আমরা শুধু এগুলোকে শুকনা খড় আর দানাদার খাবার দেই, বাস। ঘাসের কোনো সিস্টেম নেই আমাদের কাছে। এই বাচ্চাটাও কিন্তু খড় খুব খাচ্ছে। তবে এই সারটার জন্য কেউ ফোন করবেন না, এটা বিক্রির জন্য না, এটা ব্রিডিং বল। যারা রেগুলার আমার ভিডিও দেখেন তারা বলতে পারবে, আর যারা নতুন আমার ইয়েতে তাদের জন্য আর কি বললাম। আসসালামু আলাইকুম ভাই, এই যে আপনার গরুর আপডেট, মোটামুটি সবগুলোই কয়েকদিনেই ভালো রিকভার হয়েছে। বিশেষ করে গাভীটা তো যেই দিন নিয়ে আসা হয়েছে তার সে কমসে কম সর্বনিম্ন হলেও 5 কেজি বাড়ছে। এগুলো কিন্তু কাঠি একবারে ঝাঁপে গেছে, মানে খাওয়ার জন্য এমন এক্সপার্ট, এইটাও প্রচুর পরিমাণে খাচ্ছে, ঠিক আছে। আর ওইটা একটু খাবারে কম আছে, অসুস্থ হইল তো এখন কেবল খাবার শুরু করছে, তো ওইটা একটু সময় লাগবে। ও পানি খাচ্ছে না, শুকনা ভুসি খাচ্ছে আর শুধু সাদা পানি খাচ্ছে, মানে ও অভ্যস্ত না এই আর কি। তবে খাবার শুরু করছে, ইনশাল্লাহ কয়েকদিনের মধ্যে এটাও ইয়ে হবে। তবে এই বকনাটাও রিকভার হয়েছে অনেক, সর্বোচ্চ আর এক সপ্তাহ থাকলে এইটারও কাঠি দেখা যাবে না। এখনই অলরেডি কিন্তু দেখা যাচ্ছে না, হালকা একটু দেখা যাচ্ছে। খাবার আর যত্ন এগুলোই হলো মেন। যেই দিন আপনি ভিডিওতে দেখছিলেন গাভীটা কিন্তু এরকম ছিল না, গাভীর প্রচুর খাবারের চাহিদা। আর আমরা বিশেষ করে গমের ভুসি আর <clears throat> গমের আটা, খোল, এই তিনটা দিই আর শুকনো খড় খাই, ঠিক আছে। তবে গরুর জন্য আমি যা অনুভব করি তাতে গমের ভুসিটা আর গমের আটা এইটাই হলো মেন, মানে গম গরুর জন্য শ্রেষ্ঠ উপাদান, এইটা আমি মনে করি। বাকি কে কি মনে করে তা জানি না। আমার এই সারটাও দেখেন, এগুলোকে শুধু গমের ভুসি, ও পাগল খাওয়ার জন্য, ওই পাশেরটা খাবে সেই কারণে।
তবে আমার এই শার্টটা যদি আলাদাভাবে রাখতে পারতাম তাহলে আরও বেশি রিকভার হইতো, কিন্তু গাভী গরুর সাথেই থাকে তো, এই কারণে স্বাস্থ্য একটু কম মনে হচ্ছে। তো এই কারণে আমরা সবসময় চেষ্টা করি ইন্ডিয়ার থেকে যে আসা গরুগুলো, সেইগুলো আসলে আমরা মিস করি না, নেওয়ার চেষ্টাই করি। কারণ এগুলো কখনো দানাদার খাবার পায় নাই। বয়স কিন্তু এইগুলো 1 বছরের উপরে। দেখেন হাইট দেখেন, এই প্রত্যেকটা গরুতে 10 কেজি করে 10 কেজি করে যদি মাংস এক্সট্রা লাগানো যায় তাহলে মোটামুটি 80-85 করে সর্বনিম্ন বাজারে বিক্রি আছে। অনলাইনে একটু বেশি বেচা যায়, আর বাজারে কিন্তু এগুলো রেটে বেচা যায়, কারণ এর হাইট বেশি আছে, ডিজাইন ভালো আছে। এগুলো বিক্রি করলাম মাত্র 60,000 করে। চিন্তা করা যায়, হাইট দেখছেন? এগুলো যখন একটা গাভী তৈরি হবে তখন কেমন হবে। মানে শাহিওয়ালের চাইতে তো বেশি ভালো হবে, যদিও গিরের পার্সেন্টেজ অনেক বেশি না, কিন্তু শাহিওয়ালের চাইতে অনেক বেশি ভালো হবে। একটু অন্ধকার অন্ধকার ভাব। ওরে সাদা পানি দিব, সাদা পানি দিলে খাবে। দেখা যাক, সাদা পানি দিই। মানে খোল, তারপরে গমের আটা এগুলো দিলে খায় না, লবণ এগুলো দিলে খায় না, শুধু সাদা পানি দিলে আবার ঠিকসে কিন্তু খায়। দেখেন খাচ্ছে। মানে এইগুলো আমাদের দেশীয় গরু কিন্তু এইরকম করে না। আর আপনারা জানেন তো আমাদের দেশীয় গরু বকনা বা ষাঁড় গরু কখনো হাড্ডি সার হয় না, কারণ সবসময় আমাদের দেশি গরুতে, আমাদের দেশীয় যেগুলো গরু, শাহিওয়াল হোক, গির হোক বা আমাদের দেশে লালন পালন হয়েছে এরকম গরু, ছোটোর থেকেই তারা দানাদার খাবার খায়। আর আমার মনে হয় ইন্ডিয়াতে কোনো দানাদার খাবার পায়নি এরা। তো যাই হোক, সব মিলিয়ে আমি ভিডিওটা করতে চাইছিলাম যে ভাই গরু কিনছে, ভাইয়ের অরিজিনাল বাড়ি হলো আমার মনে হয় কুমিল্লাতে, আর ওনার খামার ঢাকা এবং কুমিল্লা দুই জায়গাতেই আছে। উনি থাকেন ঢাকাতে, উনি কিনছেন এই গরুগুলো। আর আরও একটি গাভী কিনছেন, সেটাও আছে। আরও কয়েকটা একসঙ্গে নিবে, নেওয়ার পরে সবগুলো আর কি ওনার খামারে নিয়ে যাবে। তো আমি সেবা যত্ন করতেছি এগুলো। আর ভাই যে এই পরিস্থিতি কিনছে, তো মোটামুটি আরও হয়তো 15 দিন থাকবে আমার এখানে। আর এই 15 দিনে আমার এখান থেকেই মানে এমন পর্যায়ে পাঠাবো যাতে করে ওনার কমসে কম গাড়ি ভাড়া এবং দাম দর সব কিছু মিলায়ে ওনার যাতে না হইলেও 10-20 হাজার টাকা প্রফিট থাকে। হয়তো বা বেশি থাকবে, কিন্তু কমসে কম 10 থেকে 20 হাজার টাকা সব মিলায়ে যাতে প্রফিট থাকে, মানে এইটা আমি এরকম করেই তারপরে ইনশাল্লাহ ওনাকে দেব। আর আমার সিস্টেমই এইটা যে আমি যাই 2 টাকা লাভ করি, আমার কাস্টমার যেন না ঠকে, এইটা কিন্তু আমার চিন্তাধারা। বাকিটা আল্লাহ ভরসা। এইবারে আসা যাক বেচা কিনাই। দর্শক, এই ভিডিওটি আগের করা, ঠিক আছে, আজ থেকে মোটামুটি 4 দিন আগের ভিডিও করা, 3 দিন আগের মনে হয়। তো যাই হোক, তো এই বকনা দুইটা দর্শক, আগের ভিডিওতে যেই বকনাগুলো দেখছেন ওই বকনার চাইতে এইগুলা একটু বেশি ভালো। একটু বেশি ভালো বলতে এইগুলোও কিন্তু ইন্ডিয়া থেকে আসা, ঠিক আছে। আগে যে বকনাগুলা দেখছেন এইগুলো ইন্ডিয়া থেকে আসার পরে সরাসরি ব্যাপারীদের হাতে আসছে, ব্যাপারীদের হাত থেকে আমাদের হাতে আসছে, যার কারণে ওইগুলো খাবার শিখে নাই। আর এইগুলো ইন্ডিয়া থেকে আসার পরে কোনো গৃহস্থ ইয়ে করছে, হয়তো ব্যাপারীদের মাধ্যমে গৃহস্থ নিছে, নেওয়ার পরে এগুলোকে খাবার শিখাইছে, এই কারণে শরীরটা একটু বেশি ভালো এগুলোর চাইতে। কালারে পাক্কা, ডিজাইন দেখতেছেন, বয়স এগুলো মোটামুটি 13-14 মাস করে। কিভাবে 13-14 মাস দেখেন, মাথায় শিং আছে, আর শিং আপনারা নিজেও জানেন যে মোটামুটি এক বৎসরের উপর শিং আসে, ঠিক আছে। আর হাইটও দেখেন, হাইট মোটামুটি ভালো আছে, যা দেখতেছেন সব মিলিয়ে এইগুলোও পারফেক্ট বকনা। দুইটা বকনা যদি কেউ নিয়ে গাভী তৈরি করতে পারেন তো 100% প্রফিটেবল। আর এই রেটে এই বকনাগুলো যদি কিনে রাখা যায় তাহলে এইগুলোর ফিউচার আছে। আরে ভাই, তোতাপুরি ছাগল বা বিটল ছাগল, যমুনাপাড়ি ছাগল, এই ছাগলগুলা কিন্তু এই দামে বিক্রি হয়, এর চেয়ে বেশি দামে বিক্রি হয়। যান একটা প্রেগনেন্ট মা ছাগল নিতে যান, আপনার 70-80 হাজার টাকার মতো লেগে যাবে, লাগবে কি না? তো ছাগল কতটুকু আর ওইটা প্রফিটেবল। আর এই গরুগুলা আপনারা জানেন যে গির গরু কিন্তু প্রচুর ওয়েট গেইন করে। আর এইগুলা প্রথম, দ্বিতীয়, 3 নম্বর বিয়ানে, মানে প্রথম দ্বিতীয়তে যা ফলাফল পাওয়া যায় তার চেয়ে বেশি ফলাফল পাওয়া যায় আপনার 3 নম্বর 4 নম্বর বিয়ানে। এগুলোর রোগ প্রতিরোধ ক্ষমতা বেশি। দুধের দিকে আমার মনে হয় জার্সির পরে এই গরুগুলোর দুধের ফ্যাট অনেক বেশি। ইন্ডিয়াতে দেখেন ওরা কিন্তু যে ঘি তৈরি করে, বিভিন্ন কোম্পানি ঘি তৈরি করে, প্রত্যেকটা কোম্পানিতে কিন্তু ঘি যেগুলো সেগুলো গির গরুর দুধের ঘি, ঠিক আছে, কারণ এর দুধে ফ্যাট বেশি। তো যাই হোক, সব মিলিয়ে যদি বকনা কেউ নিতে চান দর্শক, তাহলে এইগুলোর মূল্য এক একটা নিলে 70,000 করে, আর দুইটা একসঙ্গে নিলে 1,35,000, ঠিক আছে, মানে 67,500 করে পার পিস, আর এক একটা নিলে 70 করে। আমাদের গাড়ি কুমিল্লার উদ্দেশ্যে রওনা হচ্ছে। কুয়েত প্রবাসী এক ভাই আমাদের কাছ থেকে গরু কিনছে, ওনার বাড়ি কুমিল্লা নাঙ্গলকোটে। তো দেখেন, পছন্দ করেন এবং বকনা দুইটা নিয়ে গাভী তৈরি করেন। আমি মোস্তফা বলছি, এই বকনাগুলোতে কখনো লস যাবে না। বিক্রি আপনি না নিলে আর একজন নিবে, ঠিক আছে, কিন্তু সবার আগে আপনি নেন, আপনি নেওয়ার চেষ্টা করেন এগুলো। কারণ এই গরু আমি মানে একবারে কাছ থেকে দেখছি, আর আমার মনে হয় সর্বোচ্চ বাংলাদেশের মধ্যে সর্বোচ্চ এই কম সময়ে আমার অনলাইন জগতে 2 বছর এখন চলে, আর 2 বছরে সর্বোচ্চ আমি গির গরু বিক্রি করছি বা গির গরু কালেকশান করছি সর্বোচ্চ। আপনারা যারা পুরাতন আছেন তারা অবশ্যই জানবেন যে এই গির গরুর কিন্তু এত চাহিদা ছিল না এক সময়। আর এইটা অনেকেই কিন্তু বলে, মোস্তফা ভাই গির গরুর যে চাহিদা বা গির গরুর পরিচয়, এইটা কিন্তু আমাদের মাঝে প্রায় আপনার মাধ্যমে এটা ইয়ে হয়েছে, মানে প্রচার হয়েছে। তো এটা আমিও জানি, কারণ গির গরু আগে আমাদের এলাকায় কিন্তু আমরা কখনো কিনতাম না, ঠিক আছে। পরে গিয়ে যখন এইটার উপরে একটু ইয়ে করলাম, বিশ্লেষণ করলাম, করার পরে আমার কাছে সবচেয়ে বেশি প্রফিটেবল এবং সবচেয়ে বেশি সুন্দর এই গরুগুলোই লাগছে।